মোহনা নিজের মুখেই তার মিথ্যে প্রেগনেন্সির বিষয়গুলো ডোনাকে বলতে লাগলে দরজার আড়াল থেকে সকল কিছু ভিডিও রেকর্ড করে নেয় ছদ্মবেশী শুভলক্ষ্মী। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে। মোহনা ডোনার সঙ্গে হাত মেলায় আর ডোনা তখন মোহনাকে বুদ্ধি দিয়ে বলে ওঠে, দাদাভাইকে নিজের করে পেতে হলে প্রথমে তার মাকে পটাও, তাহলেই সবটা ঠিক হয়ে যাবে। এই বলে ডোনা রুম থেকে বেরিয়ে গেলে মোহনা ঘরের মধ্যে একা একা বলতে থাকে, আয়ানের মাকে যদি আমি এখন পটাতে যাই তাহলে তো অনেক দেরি হয়ে যাবে। আমাকে যে করে হোক আয়ানের সাথে ফিজিক্যাল হতেই হবে, কারণ আমি যে প্রেগনেন্ট নই এটা খুব তাড়াতাড়ি সবাই বুঝতে পেরে যাবে। আর আয়ানকে নিজের করে পেতে হলে যেভাবেই হোক আমাকে এখন প্রেগনেন্ট হতেই হবে। দরকার হলে আয়ানকে ড্রিঙ্কস করিয়ে তার অচেতন অবস্থার সুযোগ নিতে হবে। এই কথাগুলো বলার সময় দরজার আড়াল থেকে শুভলক্ষ্মী শুনে চমকে ওঠে। আর তখনই শুভলক্ষ্মী মনে মনে বলতে থাকে, তার মানে মোহনা এতদিন প্রেগনেন্সির নাটক করছিল, আমার আদির এখানে কোনো দোষ নেই, এই জন্যই আদি কোনো কিছু মনে করতে পারছিল না। এবার দেখবে মোহনা আমি তোমাকে কি করে নাকানি চোবানি খাওয়াই। এদিকে মোহনা ঘরের মধ্যে আবারও একা একাই বলতে থাকে, আমি কি এই বিষয়গুলো ডোনাকে শেয়ার করব? তাহলে ডোনা নিশ্চয়ই আমাকে এসব ক্ষেত্রে সাহায্য করতে পারবে। আর তখনই ডোনাকে তার রুমে নিয়ে আসার জন্য মোহনা রুম থেকে বেরিয়ে যায়। শুভলক্ষ্মীর সাথে সাথে দরজার কাছ থেকে সরে দাঁড়ায় আর মনে মনে বলতে থাকে, এখন আমাকে মোহনার বিরুদ্ধে এক এক করে প্রমাণ জোগাড় করতে হবে। এরপর দেখা যায় মোহনা ডোনাকে ডেকে তার রুমে নিয়ে আসে আর এই প্রেগনেন্সির বিষয়গুলো বলবে কিনা সেটা নিয়ে ভাবতে থাকে। তখনই ডোনা মোহনাকে বলে ওঠে, দেখো মোহনা, তুমি যদি আমাকে কোনো কিছু বলতে চাও বলতে পারো, আমি তোমার বন্ধু, আমি তোমাকে সব রকম ভাবে সাহায্য করব। সুবতী যাতে এই বাড়িতে কোনোদিনও ফিরতে না পারে তার জন্য আমাকে যা যা করতে হবে আমি তোমাকে সব রকম সাহায্য করব। এই সকল কথা দরজার আড়াল থেকে শুভলক্ষ্মী শুনতে থাকে। আর শুভলক্ষ্মী ডোনার কথাটা শোনা মাত্রই মনে মনে বলতে থাকে, ডোনা আমি তোকে নিজের বোন মনে করতাম, আর তুই মোহনার সাথে হাত মিলিয়ে আমি যাতে এই বাড়িতে ফিরে আসতে না পারি এই ব্যবস্থা করছিস, তোকে আমি কখনো ক্ষমা করব না। এদিকে দেখা যায় মোহনা ডোনাকে বলে ওঠে, ডোনাদি আমি তোমাকে বিশ্বাস করে একটা কথা বলতে চাই, আসলে আমি প্রেগনেন্ট না। কথাটা শুনে ডোনা চমকে ওঠে আর সাথে সাথেই বলে ওঠে, মানে সেদিন তো তুমি দাদা ভাইয়ের সাথে হসপিটালে গিয়েছিলে, আর সেদিন তোমার দাদা আমাদের বাড়িতে এসে তোমার প্রেগনেন্সির রিপোর্ট দেখিয়েছিল, ওসব কি তাহলে? মোহনা তখন বলে ওঠে, আমি তোমাকে সবটা বলছি, আমি আয়ানকে পাওয়ার জন্যই এমনটা করেছি, বিশ্বাস করো, তাছাড়া আমার হাতে কোনো উপায় ছিল না। আয়ান শুধু শুভলক্ষ্মীকেই ভালোবাসে, সে আমার দিকে ফিরেও তাকায় না, আর এটাই আমি কোনোভাবে মেনে নিতে পারছিলাম না, তাই আমাকে মিথ্যের এই আশ্রয়টা নিতে হয়েছে। ডোনা তখন সাথে সাথে বলে ওঠে, তাহলে ওই রিপোর্টগুলো? মোহনা তখন তার লাকেজ থেকে সেই রিপোর্টগুলো বের করে নিয়ে এসে ডোনাকে দেখায় আর বলে ওঠে, আমার একজন গাইনোকোলজিস্ট ফ্রেন্ড আছে, সে আমাকে এই রিপোর্টগুলো তৈরি করে দিতে সাহায্য করেছে। আমি ভেবেছিলাম এই বাড়িতে ঢুকে আয়ানকে আমার নিজের করে নেব, কিন্তু আয়ান তো সবসময় শুভলক্ষ্মী শুভলক্ষ্মী করছে, এখন কোনোভাবেই তাকে আমার কাছে আনতে পারছি না, আর এটা না হলে সবাই বুঝতে পেরে যাবে আমি প্রেগনেন্ট নই। আমাকে যেভাবে হোক আয়ানের কাছাকাছি যেতে হবে, দরকার হলে আয়ানের অচেতন অবস্থায় আমাকে যেতে হবে।
তখন ডোনা বলে ওঠে, ঠিক আছে, বিষয়টা আমি দেখছি, তুমি একটা কাজ করতে পারো, দাদাভাইকে অতিরিক্ত মাত্রায় ড্রিঙ্কস করিয়ে সেই সুযোগটাকে কাজে লাগাতে পারো। আর এই সকল কথাবার্তা দরজার আড়াল থেকে শুভলক্ষ্মী সবগুলো ভিডিও রেকর্ড করে নেয় আর মনে মনে বলতে থাকে, এবার এই প্রমাণ দিয়েই মোহনা তোমার আসল মুখোশ আমি সকলের সামনে খুলবো। এই বলে একদৃষ্টিতে রেগে মোহনার দিকে তাকিয়ে থাকে। তা ভিউয়ার্স, শুভলক্ষ্মী যদি মোহনার বিরুদ্ধে সকল প্রমাণ পেয়ে যায়, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।